ফরিদপুর রেল স্টেশনের সবচেয়ে বিখ্যাত খাবার আলুর দম আর লুচি।
বিসমিল্লাহ কইছো? আহা,
ভুলে গেছিলাম রে।
খাও খাও।
নাইস নাইস, ওইটা কি জানি পড়া।
আম ও গেলছে ভাই, তুই খাবার গেলছোস, গলার নিচে নামার আগে রেটিং দেয়।
এই যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো।
এই তুমি ওই পাশে বসো, ওই পাশে বসো।
এই বসতে দাও, আমি জানি এই কামটাই করবা, তোমরা মাঝখানে বইতে দেবা।
যাও তো একটু।
এ বন্ধু, তোমরাও কি যাবানি স্টেশন?
কি করো তুমি?
আহারে, ওর ক্যামেরা সুন্দর দোস্ত।
না কাল যাই দাও।
ও
আমি জানি তো ক্যামেরা সুন্দর, এই আর আমার এমনি সুন্দর লাগে, কিন্তু ক্যামেরা বই এটা
তাহলে দে, আমি ওইখানে বসি। বন্ধু তুমিও কি যাবা?
অবশ্যই পুরা জানি।
কোনে?
আমরা স্টেশন বাজারে আসছি, তাই না?
ও স্টেশন বাজারে।
কি খাইতে? লুচি খাচ্ছি, লুচি খাইতে।
লুচি লুচি তুমি?
বাহ। হ্যাঁ, এই ও ও ও ও ব্লগ বানায়, ও ওরে ওরে ভিডিও
লুচি লুচি। ও তুমি? আমিও।
দেখো দেখো।
গল্প করতে করতে, আড্ডা দিতে দিতে, ফাইজলামি করতে করতে আয়া পড়লাম ফরিদপুর রেল স্টেশনে।
গল্প করতে করতে আড্ডা দিতে দিতে ফাইজলামি করতে করতে আয়া পড়লাম ফরিদপুর রেল স্টেশনে।
রেল স্টেশন থেকে দুই থেকে তিন মিনিট হাইটে গেলেই হচ্ছে আলুর দম আর হচ্ছে লুচির দোকানটা পাওয়া যাবেন।
রেল স্টেশন থেকে দুই থেকে তিন মিনিট হাইটে গেলেই হচ্ছে আলুর দম আর হচ্ছে লুচির দোকানটা পাওয়া যাবে।
আসলে বন্ধু বান্ধব থাকা মানেই হচ্ছে জীবনের সব ডিপ্রেশন, সব টেনশন দূর করার আর একটা স্থান।
আসলে বন্ধু বান্ধব থাকা মানেই হচ্ছে জীবনের সব ডিপ্রেশন, সব টেনশন দূর করার আর একটা স্থান।
যদি আপনার বন্ধু বান্ধব না থাকে তাহলে আপনি একাকিত্বে আরও বেশি ডিপ্রেশনে ভুগবেন।
যদি আপনার বন্ধু বান্ধব না থাকে তাহলে আপনি একাকিত্বে আরো বেশি ডিপ্রেশনে ভুগবেন।
বন্ধু বান্ধব আর হচ্ছে বন্ধু না, ওরা যেন ভাই, একে একটা ভাই বোন কলিজা, মানে ওদের সাথে ফ্যামিলির মতো সম্পর্ক আসলে স্থাপন হয়।
বন্ধু বান্ধব আর হচ্ছে বন্ধু না, ওরা যেন ভাই, এক একটা ভাই বোন কলিজা, মানে ওদের সাথে ফ্যামিলির মতো সম্পর্ক আসলে স্থাপন হয়।
যদিও এগুলো আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
যদিও এগুলো আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
আমি অনেকদিন হচ্ছে ডিপার্টমেন্টে ক্লাসে যাই নাই, অনেকদিন ওদের সাথে আড্ডা দেই নাই, গল্প করি নাই।
আমি অনেকদিন হচ্ছে ডিপার্টমেন্টে ক্লাসে যাই নাই, অনেকদিন ওদের সাথে আড্ডা দেই নাই, গল্প করি নাই।
তারপরেও যেন এক্সামের সময় ওরা প্রতিটা মানে আমার ফ্রেন্ড সার্কেলরা আমাকে আপন কইরা নিছিল।
তারপরেও যেন এক্সামের সময় ওরা প্রতিটা মানে আমার ফ্রেন্ড সার্কেলরা আমাকে আপন করে নিছিল।
মনে হইতেছিল না একবারও যে ওদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, ওদের সাথে অনেকদিন কথা হয় না, দেখা হয় না, কিন্তু আসলে ওরা খুব ক্লোজলি ভাবে আসলে আমার সাথে মিশা যাইতেছিল।
মনে হইতেছিল না একবারও যে ওদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, ওদের সাথে অনেকদিন কথা হয় না, দেখা হয় না, কিন্তু আসলে ওরা খুব ক্লোজলি ভাবে আসলে আমার সাথে মিশা যাইতেছিল।
এবং এখন হচ্ছে আমরা রাস্তা পার হয়ে গেছি, রাস্তাটা পার হইলে হচ্ছে অপোজিটে হচ্ছে লুচি আর আলুর দমের দোকান।
এবং এখন হচ্ছে আমরা রাস্তা পার হয়ে গেছি। রাস্তাটা পার হইলেই হচ্ছে অপোজিটে হচ্ছে লুচি আর আলুর দমের দোকান।
আপনারা একটু কমেন্ট করে বইলা যায়েন যে কে কে হচ্ছে এই দোকান থেকে হচ্ছে লুচি আর আলুর দম খাইছেন।
আপনারা একটু কমেন্ট করে বইলা যায়েন যে কে কে হচ্ছে এই দোকান থেকে হচ্ছে লুচি আর আলুর দম খাইছেন।
এক্স্যাক্ট হচ্ছে বলতে কি, যারা যারা হচ্ছে ফরিদপুরে অনার্সের এক্সাম দিতে আসেন, চার ঘন্টা পরীক্ষার পরে ভাই সবাই প্রচুর পরিমাণে আমরা ক্ষুধার্ত থাকি, তখন আসলে সব খাবারই আমাদের কাছে টেস্টি মনে হয়।
এক্সাক্ট হচ্ছে বলতে কি, যারা যারা হচ্ছে ফরিদপুরে অনার্স এক্সাম দিতে আসে, চার ঘন্টা পরীক্ষার পরে ভাই সবাই প্রচুর পরিমাণে আমরা ক্ষুধার্ত থাকি, তখন আসলে সব খাবারই আমাদের কাছে টেস্টি মনে হয়।
আর স্পেসিফিকভাবে যারা ফরিদপুর থেকে ট্রেনে যাতায়াত করেন তারা তো মানে এইখানের রেগুলার কাস্টমার, তাদের কাছ থেকে আর কি রেটিং শুনবো।
আর স্পেসিফিকভাবে যারা ফরিদপুর থেকে ট্রেনে যাতায়াত করেন তারা তো মানে এইখানে রেগুলার কাস্টমার, তাদের কাছ থেকে আর কি রেটিং শুনবো।
তো আমাদের বিবাহিত বান্ধবী একটু ভিডিও করে দিল, thank you Zerin আপা।
তো আমাদের বিবাহিত বান্ধবী একটু ভিডিও করে দিল, thank you Zerin আপা।
তারপরে আমরা ষাটটা লুচি অর্ডার দেই, ওনরা হচ্ছে একদম আমাদের সামনেই লুচিগুলা বানায়া দিতেছিল এবং লুচিগুলো একদম গরম গরম ছিল, খাইতেও হেভি টেস্ট ছিল, যেটা কি বলবো।
তারপরে আমরা ষাটটা লুচি অর্ডার দিই, ওনারা হচ্ছে একদম আমাদের সামনেই লুচিগুলা বানায় দিতেছিল এবং লুচিগুলো একদম গরম গরম ছিল, খাইতেও হেভি টেস্ট ছিল, যেটা কি বলবো।
যাই হোক, অনেকদিন পর ফ্রেন্ডদের সাথে আড্ডা দিছি, ওদের সাথে গল্প করছি, একসাথে খাওয়া দাওয়া করছি।
যাই হোক, অনেকদিন পর ফ্রেন্ডদের সাথে আড্ডা দিচ্ছি, ওদের সাথে গল্প করছি, একসাথে খাওয়া দাওয়া করছি।
এই ভিডিওটা আসলে ক্যাপচার করে স্মৃতি হিসাবে রেখে দিলাম।
এই ভিডিওটা আসলে ক্যাপচার করে স্মৃতি হিসাবে রেখে দিলাম।
তোদের অনেক মনে পড়ে ভাই বোন, খুবই মনে পড়ে, তোদেরকে মিস করি।
তোদের অনেক মনে পড়ে ভাই বোন, খুবই মনে পড়ে, তোদেরকে মিস করি।
নিচের দিকে।
বিসমিল্লাহ কইছো?
হুম ভুলে গেছিলাম রে।
আহা, খাও খাও।
নাইস নাইস। ওইটা কি জানি পড়া।
আম ও গেলছে ভাই, তুই খাবার গেলছোস, গলার নিচে নামার আগে রেটিং দেয় ফুড ব্লগার। আরে
তোমরা ব্লগ করবা আইছে।
ফুড ব্লগার গো এই দশা, গলা দিয়ে নামার আগে হুম রেটিং দেয়। ঢাকা এত মতো একটা মন মানসিকতার বান্ধবী থাকলে আমি অনেক আগেই।
উঠতি না উড়ে বেড়াই দেখো।
হুম উঠ।